বিরতির পর ফিরে আসলাম। বিভিন্ন দাবি এবং অভিযোগে ব্যাংক কর্মীদের বিক্ষোভ। ব্যাংক কর্মীদের যে বিক্ষোভের অভিযোগ উঠে আসছে তা হলো গ্রামীণ ব্যাংক অভয়নগর শাখার কর্মীদের পক্ষ থেকে বিভিন্ন অভিযোগ, যে অভিযোগ প্রদর্শন করেন ব্যাংকের কর্মীরা। ত্রিপুরা গ্রামীণ ব্যাংক অভয়নগর শাখার কর্মীদের একাধিক দাবি রয়েছে, যে দাবিগুলিকে তারা প্ল্যাকার্ডে লিখিত আকারে নিয়ে তারা সামিল হয়েছেন, ধর্নায় বসেছেন এবং তারই সঙ্গে বিক্ষোভ দেখাচ্ছেন। কি বক্তব্য উঠে আসছে আজকের এই ধর্না আন্দোলনকে কেন্দ্র করে ব্যাংক কর্মীদের, শুনুন।
তিনটা ইউনিটের অনেকগুলো দাবি দাবা অফিসারদের, এমপ্লয়ীদের এবং রিটায়ারিদের। ম্যানেজমেন্টের সাথে আমরা অনেক দফায় চিঠি দিয়ে কথা বলেছি, এভাবে চিঠি ছাড়াও অনেক কথাবার্তা বলেছি, বাট সবসময় কি হচ্ছে, ম্যানেজমেন্ট আমাদেরকে মিথ্যা আশ্বাস দিচ্ছে। আমরা কিন্তু কখনো সহজে আন্দোলনের পথ বেছে নিতে চাই না। আমরাও চাই ব্যাংকের যে সমস্যাগুলো আভ্যন্তরীণ, এগুলি কথাবার্তার মাধ্যমে সুন্দরভাবে যাতে সলভ হয়ে যাক। একটা বাইরের ফোরামে মিডিয়া পার্সনদের কাছে বা আমাদের স্টেক হোল্ডার যারা ত্রিপুরা গভর্নমেন্ট বা আমার স্পন্সর ব্যাংক বা সেন্ট্রাল গভর্নমেন্ট, কারোর কাছে দ্বারস্থ হতে সহজে কিন্তু চাই না। বাট দেখছি ম্যানেজমেন্ট কি হচ্ছে, যখনই কোনো ইস্যু রেজ করি পজিটিভলি সবসময় ডিসকাশনে হয়, ওটা কিন্তু আর ইমপ্লিমেন্ট হয় না। সবসময় ডিসকাশনের মাধ্যমে আমাদের ইস্যুগুলি থেকে যায়। এর মধ্যে যে আজকে আমরা টোটাল এগারোটা দাবি নিয়ে এই কর্মসূচির কথা ডাক দিয়েছি তিনটা সংগঠনের। মেইন যে ফার্স্ট দাবিটা ছিল, আমাদের এখানে কিছু ক্যাজুয়াল ওয়ার্কার আছে, যারা আমরা যারা বলি ডিআরডব্লিউ, ডেলি রেটেড ওয়ার্কার, ওরা একটা হাইকোর্টের জাজমেন্টও হয়েছিল ওদের রেগুলার করার জন্য। হাইকোর্ট বলেছে যে একটা পলিসি ফ্রেম করার জন্য ব্যাংকে বলেছে। তো ব্যাংকের পলিসি ফ্রেম করার জন্য যে একটা তৎপরতা থাকবে, সে নাবার্ড বলুন বা স্পন্সর ব্যাংকের সাথে, হ্যাঁ ঠিক আছে, চিঠি দিয়ে ফর্মালিটির জন্য ওগুলো কিন্তু করে রেখেছে, বাট একটা ত্বরান্বিত করার জন্য প্রসেসটাকে যা যা উদ্যোগ থাকা দরকার ওটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। আমরা বারবারই রিকোয়েস্ট করেছি স্যার, যাই আপনার তো আর নিজে থেকে যাবেন না, যেহেতু কোর্টের একটা নির্দেশ, গাইডলাইন মেনে করুন, বাট প্রসেসটাকে একটু তড়িঘড়ি করুন। উনি আমাদেরকে বলতেন নাই আমি তো স্পন্সর ব্যাংকের চিঠি দিয়ে রেখে দিয়েছি, অফিসিয়াল কাজে কিন্তু জাস্ট যেটা করা দরকার ওটা কিন্তু রেখে দিয়েছে, বাট ওটা ফলো আপ যে করা দরকার ওটা কিন্তু করছে না। তারপর আমাদের আরেকটা দাবি ছিল, ঠিক আছে ডিএডব্লিউ রেগুলার তো একটা প্রসেসের ব্যাপার, আপনিও বলছেন আমরাও বুঝি, স্পন্সর ব্যাংক থেকে নাবার্ড থেকে একটা গাইডলাইন আসতে হবে, তৎসাপেক্ষে তাদেরকে ন্যূনতম হাজিরা তো দিতে হবে, যেটা লেবার কমিশন বলুন সবারই দিবেন যে ন্যূনতম হাজিরা দিতে হবে, একটা গাইডলাইন আছে যে মিনিমাম ওয়েজেস অ্যাক্ট, ওই অনুযায়ী ওদের যাই বেতন থাকবে, আমি পাঁচশো সাতশো কোনো অ্যামাউন্টে যাচ্ছি না, মিনিমাম ওয়েজেস অ্যাক্টকে গাইডলাইন মেনে ওটাই করুন, আপনার নিজের থেকে কিছু দিতে হবে না, কোনো গাইডলাইনের যাতে ভায়োলেশন না হয় ওইগুলো আপনি ফলো করুন। কোনো যদি আমাদের থেকে আমাদের সাথে কথা বলুন, আমরা যা যা পেপারস আমাদের কাছে আছে সবগুলো আপনাকে প্রোভাইড করুক, বাট তবুও ম্যানেজমেন্টের কোনো সদুত্তর নেই। নামকে বাস্তে জাস্ট লাস্ট বোর্ডের আগের বোর্ডে কিছু অ্যামাউন্ট বাড়িয়েছে, শুধু এগুলো মিনিমাম ওয়েজের জন্য যখন আমরা বিভিন্ন ফোরামে যাচ্ছি তাদের যে কত চারশো।
আপনারা শুনলেন ব্যাংক কর্মীর বক্তব্য। তবে গোটা রাজ্য থেকে আজ ব্যাংক কর্মীরা সামিল হয়েছেন ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের অভয়নগর শাখা অর্থাৎ মূল কার্যালয়ে আজকে এসেছেন এবং গোটা রাজ্য থেকে ব্যাংক কর্মীরা সামিল হয়েছেন। তাদের বিভিন্ন দাবি দাওয়াকে সামনে রেখে একদিকে যেরকম অবসরপ্রাপ্ত কর্মচারীরা রয়েছেন, অন্যদিকে বর্তমানে কর্মরত কর্মচারীদের যৌথ মঞ্চ আজকের এই আন্দোলনে সামিল হয়েছেন বিভিন্ন দাবি দাওয়া বঞ্চনার অভিযোগকে সামনে রেখে। একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।